নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী মাঘী পূর্ণিমা, এই পূর্ণিমা বিশেষ হিন্দু শাস্ত্র মতে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাঘী পূর্ণিমা কবে পড়েছে, কবেই বা নিশি পালন, আর মাঘী পূর্ণিমার মহাপুণ্য স্নানের শুভ সময় কখন, মাঘী পূর্ণিমায় শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ সময় কখন, তাছাড়াও জানাবো এই মাঘী পূর্ণিমার দিন কোন কোন বিশেষ কাজ ভুলেও করা উচিত নয় আর কোন কাজগুলো অবশ্যই করা উচিত। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই আগে জেনে নিন যে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমা এগারোই ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। সন্ধে ছটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে মাঘী পূর্ণিমা তিথি। কাজেই মাঘী পূর্ণিমার নিশি পালন হবে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, আর বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে। যেহেতু শাস্ত্রমতে উদয়া তিথিকে প্রাধান্য দেওয়া হয়, সেই কারণে মাঘী পূর্ণিমা তিথির ব্রত, উপবাস, পুজো ইত্যাদি পালিত হবে বারোই ফেব্রুয়ারি বুধবার। এই দিন আপনারা অবশ্যই শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করতে পারেন। দান, ধ্যান, পুণ্য স্নান ইত্যাদি নিয়ে এই মাঘী পূর্ণিমা পালিত হয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে মাঘী পূর্ণিমার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন স্নান করা আর দান করাই হলো প্রধান দুটো কাজ। কেননা এখন চলছে মহাকুম্ভ স্নান, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ স্নানের বিরল যোগের সৃষ্টি রয়েছে। আর মাঘী পূর্ণিমাতেও রয়েছে এই কুম্ভ স্নানের মাহাত্ম্য। এই দিন বলা হয়ে থাকে ভগবান শ্রী হরি বিষ্ণু জলেই বাস করে থাকেন, গঙ্গাতেই বাস করে থাকেন। সেই কারণে এই দিন পুণ্য মহাপুণ্য স্নান করা ব্রহ্ম মুহূর্তে একান্ত জরুরি। এই দিন ব্রহ্ম মুহূর্তে ভগবান শ্রী হরি বিষ্ণুর নাম জপ করলে জীবনে নানান শুভ কাজ ঘটে নেওয়া যেতে পারে, নানান শুভ কাজ কোনো বাধা ছাড়াই হয়ে যেতে পারে। ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপায় যে কোনো বাধাপ্রাপ্ত কাজ নিমেষেই আমরা করে নিতে পারি। তো বন্ধুরা, মহাপুণ্য স্নানের শুভ সময়ই বা কখন কখন স্নান করলে আমরা বাড়িতে বসেই পেয়ে যাব মহাকুম্ভ স্নানের মহাপুণ্য লাভ? বাড়িতে বসেই এখন দেখুন বন্ধুরা, মহাকুম্ভ মেলায় প্রচুর পরিমাণে কোটি কোটি লোকের সমাগম। সেখানে বাচ্চা থেকে বয়স্ক কেউ যেতে পারছেন না, সাধারণ পরিবারের মানুষজন। তো আমরা বা যারা যেতে পারছেন না তারা কি এই মহাপুণ্য স্নানের পুণ্য ফল পাবে না? অবশ্যই পাবেন বন্ধুরা। আপনারা বাড়িতে বসেই পেয়ে যান এই মহাকুম্ভ স্নানের মহাপুণ্য ফল। কখন স্নান করবেন জেনে নিন। ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা উনিশ মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে ছটা দশ পর্যন্ত।
এই সময় অনেকটাই সময় পাচ্ছেন, এই সময়ে স্নান করুন, গঙ্গা স্নান, পুণ্য পুকুরে স্নান, পুণ্য নদীতে, যে কোনো নদীতে স্নান করুন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন বাড়িতে বসেই। কিন্তু যারা বাইরে কোথাও বেরিয়ে স্নান করতে পারছে না, যাদের কাছে গঙ্গাও নেই, পুকুরও নেই, নদীও নেই, তারা কি করবেন? তারা বাড়িতেই স্নান করে নিন। স্নান করে নেওয়ার পর বাড়িতে তো গঙ্গা জল রয়েইছে, স্নান করে বেরিয়ে আসার পর গঙ্গা জল আপনারা মাথায় ছিটিয়ে নিন বা মাথায় একটুখানি অল্প ঢেলে নিন। তবে বাথরুমের বাইরে গঙ্গা জল নিয়ে অবশ্যই আপনারা মাথায় নেবেন বা গায়ে ছেটাবেন। এই দিন ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান তো করবেনই, তার আগে অবশ্যই বাড়ির চারপাশ গঙ্গা জল বা জল দিয়ে আপনারা ছিটিয়ে পরিশুদ্ধ করে নেবেন বাড়ির চারপাশ। এই দিন বন্ধুরা বাড়িতে অবশ্যই করবেন ভগবান শ্রী শ্রী হরি সত্যনারায়ণের পুজো। যারা করতে পারছেন না শ্রী বিষ্ণু লক্ষ্মীনারায়ণের পুজো করুন, সাথে রাধা কৃষ্ণ লাড্ডু গোপাল ইত্যাদি পুজো করুন। মনে রাখবেন এই দিন তো ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবেনই, সাথে শ্রী হরি বিষ্ণুর যে আরাধ্য দেব দেবাদিদেব মহাদেবের পুজো করতে কিন্তু ভুলবেন না। এই দিন কোন দুটো কাজ ভুলেও করা উচিত নয় আমি অবশ্যই জানাবো। তার আগে জেনে নিন বিশেষ বিশেষ কয়েকটি কাজ আপনাদের কি কি করতে হবে। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমাতে মহাস্নান আর দান এই দুটোর বেশি প্রাধান্য দেওয়া হয়েছে আমাদের হিন্দু শাস্ত্র মতে। তো কোন কোন জিনিস দান করবেন যার ফলে আপনাদের জীবনে সমস্ত অর্থকষ্ট দূর হয়ে যাবে, আপনাদের জীবনে সকল বাধা কেটে যাবে, আপনাদের জীবনে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ স্বয়ং শ্রী মা লক্ষ্মীর সাথে আপনারা পেয়ে যাবেন। কোন সেই কাজগুলো করবেন? প্রথমেই বলে দিলাম আমরা বন্ধুরা, মহাস্নান যেটা করবেন, মহাস্নান পূর্ণ স্নান বাড়িতে বসেই করে নিন আর পেয়ে যান মহাকুম্ভ স্নানের ফল লাভ। এরপর স্নানের পরেই দান করা, এই দুটো কাজ আপনারা যদি করতে পারেন আপনারা একদম লাভবান হবেন, লাভবান হবেন। কি কি দান করবেন? তবে দুটো দান করা কিন্তু এই দিন উচিত নয়। আর কি কি দান করবেন? আপনারা যে কোনো শীতের পোশাক বা যে কোনো ফল ফুল মিষ্টি মন্দিরে নানান ধরনের যাবতীয় জিনিস আপনারা দান করতে পারেন। যে কোনো অসহায় গরিব মানুষকে আপনারা রান্না করে খাওয়াতে পারেন, বা আপনারা বাড়িতে আসা কোনো ভিখিরিকে বসিয়ে খাওয়াতে পারেন, বা আপনারা কোনো মন্দিরে গিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে আসতে পারেন। যদি বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো নাও করতে পারেন, মন খারাপ করার কিচ্ছু নেই, কোনো একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, ফুল মিষ্টি ফল ইত্যাদি নিয়ে গিয়ে অবশ্যই পুজো দিয়ে আসুন, দেখবেন ফল লাভ পাবেন। এই দিন চন্দ্রদেবতা ষোলো কলায় পরিপূর্ণ থাকেন, কাজেই এই দিন এই নিশি পালনের রাত্রিবেলায় চন্দ্রদেব তার অমৃত গোটা বিশ্বে ছড়িয়ে দেন। এই নিশি পালনে অর্থাৎ এই রাত্রে, পূর্ণিমার রাত্রে কেউ যদি চন্দ্রদেবকে কাঁচা দুধ, আতপ চাল বা পায়েস করে অর্ঘ্য দিতে পারেন, চন্দ্রদেব সারা জীবন ধরে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে রাখবেন। কোন দুটো জিনিস বাড়ি থেকে ভুলেও এই দিন দেওয়া উচিত নয়, তা হলো প্রথমত চাল বা অন্ন। কাউকে দেওয়ার হলে বাড়িতে বসিয়ে খাওয়ান, কিন্তু কখনো এই দিন দেবেন না। দ্বিতীয় হলো টাকা পয়সা। চাল আর টাকা পয়সা এই দুটো জিনিস আপনারা বাড়ির থেকে কখনো এই দিন দেবেন না। অন্য কিছু দিতে পারেন, কিন্তু চাল বা অন্ন বা টাকা পয়সা এই দুটো জিনিস কিন্তু বাড়ির থেকে কখনো দেবেন না। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। জয় শ্রীহরির নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীহরি।